আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু আবার চিনিটা একটু বেশি খাই, কেউ কিছু মনে করেন না, হ্যাঁ, কারণ বেশি চিনি না হলে আমার ভালো লাগে না চা খাইতে। তো শাশুড়ির হাজব্যান্ডের দুধ চা দিয়ে ইয়া লাল চা দিছি, আমি দুধ চা বানাইলাম নিজের জন্য একটু স্পেশাল। না, ওরা হচ্ছে আসলে দুধ চাটা খায় না, লাল চাটা পছন্দ করে। আমি আমিও লাল চাই খাই, কিন্তু মেয়ের জন্য দুধ বের করলাম, দুধ জাল দিলাম, এই জন্য আর কি আমি একটু দুধ চা মনে করলাম খেয়ে নিই এই সুযোগে, এই দুধ চাটা খেয়ে নিলাম। কার কার ভালো লাগে দুধ চা? আমার তো ভীষণ ভালো লাগে, আর যদি মিষ্টি একটু বেশি হয়।
চা খাও না, চা দুই কাপ কার?
তোমার এটা, এটা তোমার
আর অন্য দুই কাপ কার?
মা পারবে না। ওরে আল্লাহ। আর যদি সাথে হয় পাউরুটি তাহলে তো কোনো কথাই নাই, তাই না? জিনিসটা ছোট হয়ে গেছে, হচ্ছে না। পাউরুটি আর দুধ চা, নইলে টোস্ট বিস্কিট আর দুধ চা, আমার যে কি পছন্দ। সকালে কিছুই দেওয়ার দরকার নেই, পাউরুটি আর দুধ চা, নইলে টোস্ট, যে কোনো বিস্কিট আর দুধ চা খুবই ভালো লাগে। হুম, just wow. সকালে যদি এইরকম একটা কড়া চা হয় আর পাউরুটি হয় দুই পিস, তাহলে আর কিছু লাগে না। আসলে আমি ভিডিও ওপেন করে বক বক করতেছি আর খাচ্ছি। হুম, নরম তুলতুলা ভেঙে যাবে মনে হচ্ছে।
কালকে গাড়ি চালা আসছি সাইকেলে এরপরেই ধাক্কা দিয়েছে।
রান্না বসাবো, দেরি হয়ে যাচ্ছে, এদিকে আমি চা খাই ব্যস্ত। যাই হোক, চাটা শেষ করে নিই, তারপরে রান্না বসাবো। এখন কিন্তু ভোর পাঁচটা, না পাঁচটা না ছয়টা, ছয়টা।
হুম, পাউরুটিটা কিন্তু অনেক টেস্ট, অনেক মজা। হোয়াইট ব্রেড অনেক মজা। হুম, কার কার পছন্দ চা? চার সঙ্গে রুটি, পাউরুটি বা টোস্ট বিস্কিট কার কার পছন্দ? হুম, অবশ্যই জানাবে। পাউরুটি খেয়ে পেট ভরে যায়। সকালবেলা এক কাপ ফুল এক কাপ যদি চা কফি আর হচ্ছে পাউরুটি হয় তাহলে কিন্তু সকালের নাস্তা হয়ে যায়, বেশ ভরপুর নাস্তা। হুম, অনেক খেয়ে ফেলছি, পাঁচ পিস ইয়ে খেয়ে ফেলছি, পাউরুটি খেয়ে ফেলছি। পাউরুটির টেস্ট তাই বেশি খেয়ে ফেললাম। এই আস্তে। ওকে গাইজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার রান্না বসাইতে হবে, পানি উতলাচ্ছে। আজকের মতো আল্লাহ হাফেজ।